আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো জিরোপেন ট্যাবলেট সম্পর্কে, একটি শক্তিশালী ব্যথানাশক ঔষধ। জেনেরিক নেম Ketorolac. কাজ: জিরোপেন হলো একটি পাওয়ারফুল পেইন কিলার। দাঁতের ব্যথা, হাড়ের ব্যথা, পেশির ব্যথা কিংবা অপারেশনের পরে ব্যথা কমাতে এটি ব্যবহার করা হয়। মাঝারি থেকে তীব্র ব্যথা উপশম করে, তাই ডাক্তাররা স্বল্প সময়ের জন্য এটি ব্যবহার করার জন্য প্রেসক্রাইব করেন। জিরোপেনে কিছু সতর্কতা আছে। জিরোপেন কখনো দীর্ঘমেয়াদী বা দীর্ঘ দীর্ঘদিন খাওয়া, একটানা খাওয়া উচিত নয়। খালি পেটে খাবেন না, সবসময় খাবারের পর গ্রহণ করবেন। যাদের কিডনি, লিভার বা পেটের আলসারের সমস্যা আছে তারা বিশেষভাবে সতর্ক থাকবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। এটি সাধারণত মাথা ব্যথা বা হালকা ব্যথার জন্য ব্যবহারযোগ্য নয়। জিরোপেন ট্যাবলেট তীব্র ব্যথা কমাতে কার্যকর হলেও এটি শক্তিশালী ঔষধ, তাই ভুলভাবে ব্যবহার করলে ক্ষতি হতে পারে। সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলুন।